মাঝে মধ্যে মিষ্টি ক্রেভিংস তো সবারই হয়, কিন্তু তার সঙ্গে যদি প্রোটিন এবং হেলদি কিছু খাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ড্রাই ফ্রুটস লাড্ডু, যেটা ভরপুর প্রোটিনে সমৃদ্ধ এবং মিষ্টি ক্রেভিংসও কমায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে আমরা একটা কড়াইতে মাখানা নিয়েছি, সেটাকে হালকা করে রোস্ট করে নেব। মাখানাটা রোস্ট হয়ে গেলে আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি সেগুলোকে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মান্তাসা, আপনারা দেখছেন Tushrink। এবার কড়াইটাকে আবার চুলায় বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব কিছুটা কতিলা। কতিলাটাকে হালকা করে আমরা ভেজে নেব। কতিলাটা ভাজা হয়ে গেছে। এবার কতিলা ভাজা হয়ে গেলে এটাকেও আমরা একটা পাত্রে ঢেলে নেব। এবার একটা মিক্সিং জারে এগুলোকে নিয়ে আমরা এটাকে একটা মিহি পেস্ট করে নেব এবং এর মধ্যে কিন্তু আমরা কিছুটা দানা ছাড়া খেজুর অ্যাড করেছি। এখানে কিন্তু কোনো রকম চিনি আমরা ব্যবহার করব না। দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে কিছুটা দিয়ে দেব চিয়া সিড। এছাড়াও আপনাদের কাছে যদি অন্যান্য সিড অ্যাভেলেবেল থাকে সেগুলোকেও দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার চুলাইতে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তাতে দিয়ে দেব কিছুটা গুড়। গুড়টাকে মেল্ট করে নিতে হবে ভালো করে। দেখুন ঠিক এইভাবে আমি মেল্ট করে নিচ্ছি গুড়টাকে। বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর সঙ্গে আমি কিছুটা জল অ্যাড করেছি যাতে ভালো করে গুড়টা মেল্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে গুড়টা মেল্ট হয়ে গেছে। এবার আমরা সেই মিশ্রণটি এই গুড়ের সাথে দিয়ে দেব।
এ পর্যায়ে ভালো করে গুড়ের সাথে মিশ্রণটিকে মিক্সড করে নেব। এবার ওপর থেকে কিছুটা ঘি দিয়ে দেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে এলে হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়ে গোল গোল লাড্ডু আকারে শেপ দিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি সমস্ত মিশ্রণটিকে গোল গোল লাড্ডু আকারে শেপ দিয়ে নিচ্ছি। এই লাড্ডু খেতে কিন্তু মারাত্মক টেস্টি হয়, বাচ্চা থেকে বড়রা সবাই এটি খেতে পারে। এই লাড্ডুগুলোকে আমরা কিন্তু স্টোর করেও রাখতে পারি প্রায় এক মাস মতো। স্টোর করে রেখে আমরা কিন্তু খেতে পারি। তো দেখুন, আমার লাড্ডুগুলো কিন্তু একেবারে তৈরি। আজকের মতো এই পর্যন্তই। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন।